আসসালামু আলাইকুম। আমার সাথে থাকবার জন্য এবং আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দাবা খেলোয়াড় ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। নির্বাচনের আগে আমরা দেখতে পাই কিছু ব্যক্তি বা ক্লাব তড়িঘড়ি করে স্ট্যান্ডার্ড রেটিং টুর্নামেন্ট আয়োজন করেন কিছু রেটেড প্লেয়ার তৈরি করার জন্য, অর্থাৎ তাদের অনুগত ভোটার তৈরি করার জন্য, যা কোনোভাবেই কাম্য হতে পারে না। এসিপিবি দাবাড়ুদের একটি সুপ্রিম সংগঠন, যা একজন দাবা খেলোয়াড়কে তার যোগ্যতার প্রমাণ দেওয়া উচিত। এজন্য এসিপিবির মূল সদস্য পদ পেতে একজন দাবাড়ুকে কমপক্ষে এক বছর পুরনো স্ট্যান্ডার্ড রেটিং অথবা 5 থেকে 7টা স্ট্যান্ডার্ড রেটিং টুর্নামেন্ট খেলতে হবে বলে আমি বিশ্বাস করি। তাছাড়া আমি বিশ্বাস করি ভোটিং প্রক্রিয়ায় তরুণদের অংশগ্রহণটা অনেক বেশি জরুরি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতীয় ইলেকশনে 17 বছরের ন্যূনতম বয়সের প্রস্তাব দিয়ে রেখেছেন। আর আমাদের জাতীয় দাবা চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনাল মাস্টার নুরুন রেজা নীর, তার তো বয়স মাত্র 15, এবং অদিফা আহমেদ বাংলাদেশের বর্তমান 1 নম্বর ওমেন রেটেড দাবা খেলোয়াড়, তারও কিন্তু বয়স 16 বছরের কম। তাহলে 16 বছরের কম বয়সীদের ভোটিং ক্ষমতা না থাকার যুক্তিটা কি? আমি মনে করি ভবিষ্যতে দাবার নেতৃত্ব তরুণরাই দেবে, তাই ভোটার হওয়ার ন্যূনতম বয়স 16 বছর হওয়া উচিত বলে আমি বিশ্বাস করি। এবার এই প্রস্তাব এসিপিবি এজিএম এ আপনাদের সবাইকে নিয়ে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। প্রিয় দাবাড়ু ভাই ও বোনেরা, আপনারা চাইলে আপনাদের মতো করে মতামত প্রকাশ করতে পারেন। আপনাদের আলোচনা এবং সমালোচনা আমার সামনে এগিয়ে যাওয়া পথ সুগম হবে বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।